Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই চমৎকার একটি ফিশ কারি, আর সেটি হচ্ছে আলু ও ডাটা দিয়ে নলা মাছের ঝোল। তাহলে শুরু করছি। প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাইট ব্রাউন হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলি ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি এক চা চামচ করে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এই আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এ থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেড় চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ও এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এই সব মশলাগুলোকে আমি সব একসাথে মিশিয়ে নিব আর রান্না করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায়। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে আর ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ Tinna's কিচেনকে। দেখতেই পাচ্ছেন দর্শক, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এর থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি নলা মাছের মাথাগুলোকে। এবার এই মাছের মাথাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। এতে করে সব তেল আর মশলাগুলো মাছের ভেতর পর্যন্ত চলে যাবে। এবার এই মাছগুলোকে আমি তুলে একটি সাইডে রেখে দিচ্ছি। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আপনাদের জন্য আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার এই একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু, আর এই আলুগুলোকে আমি দু থেকে তিন মিনিট একটু ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডাটা। এই ডাটাগুলোকে দেওয়ার পরও আমি দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নিব। ডাটা আর আলুগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
আর এবার এখানে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডাঁটা আর আলু অন্তত এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলোকে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা কাঁচামরিচ চার থেকে পাঁচটি। আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এই স্টেপটিকে স্কিপ করে দিবেন, কিন্তু কাঁচামরিচ দেওয়ার ফলে খুব সুন্দর একটি ফ্লেভার আসতে থাকে। আর তারই সাথে এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, এখন আর মোটেও সময় লাগবে না। গরম ভাত, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগবে এই কারিটি খেতে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণে লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ, এর টেস্ট ছিল অসাধারণ। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তিন্নাস কিচেনের সাথেই থাকুন, পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।